আমাদের রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমরা নিত্যদিনের অনেক প্রয়োজনীয় কাজ করতে পারি। আপনার বাসাকে একদম পরিপাটি টিপটপ রাখতে পারেন রান্নাঘরের থাকা জিনিস দিয়েই। তেলাপোকা, টিকটিকি, ইঁদুর কোনো কিছুই আপনার রান্নাঘরে বাসা বাঁধতে পারবে না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে নতুন কয়েকটি tips নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এই টিপসগুলো জানা থাকলে আপনাদের জিনিসপত্র যেমন নষ্ট হবে না, তেমনি আপনাদের রান্নাঘরও অনেক ক্লিন থাকবে। এখানে আমি নিয়ে নিয়েছি ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু আমাদের সবার বাসাতেই রাখা উচিত, আর এই ন্যাপথলিন দিয়ে কিন্তু অনেক উপকারী কাজ করা যায়। তো এই ন্যাপথলিনটা কোথায় রাখলে কি হবে আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। রাতে বেসিং ব্যবহারের শেষে এইভাবে যদি আপনারা একটা ন্যাপথলিন দিয়ে রাখতে পারেন, এখানে কিন্তু কোনো পোকামাকড় আসতে পারবে না, জিনিসটা অনেক ভালো থাকবে। এখানে কোনো তেলাপোকা, টিকটিকি কোনো উপদ্রব থাকবে না। আর রাত্রে আপনারা যখন ঘুমাতে যাবেন তখন সিঙ্কটা এভাবে পরিষ্কার করে শুকনো একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেবেন। মুছে নিয়ে এখানেও রেখে দিবেন একটা ন্যাপথলিন। একটা ন্যাপথলিন এখানে রেখে দিলে আপনার রান্নাঘরটা তেলাপোকা, টিকটিকির হাত থেকে অনেক সুরক্ষিত থাকবে, এমনকি ইঁদুরও আসতে পারবে না। কলা তরকারি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী। আর এই কলা কেটে রাখার পরে এর গায়ে কিন্তু একটা পিছলা পিছলা ভাব হয়, মানে এটাতে এক ধরনের আটা থাকে, সেই আটার কারণেই পিছলা পিছলা ভাব হয়। আর এই আটা সহকারে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর রান্নার পরেও কিন্তু এই কলার কষটার কারণে আপনার তরকারির কালারটাও একদম দেখতে খারাপ হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া। এটা দিয়ে পানি দিয়ে আমি সুন্দর করে এটা দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। আমি আরও একটা ভিডিওতে দেখিয়েছিলাম চালের পানি দিয়ে আপনারা কিভাবে কলা পরিষ্কার করবেন। তো এটা যদি আপনাদের কাছে কঠিন মনে হয় তাহলে আমার চ্যানেলে আর একটা video আছে, ওটা আপনারা দেখে নিতে পারেন। এই এই video ডেসক্রিপশনে আমি ওই video র লিঙ্কটা দিয়ে দিব। তো এখানে আমি সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে যদি আপনারা কলার কষটা বের করে রান্না করতে পারেন, সেক্ষেত্রে আপনার কলার রান্নার পরে কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কত সুন্দর করে কলাগুলো ধুয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে দেখেন কি পরিমাণে আঠা বের হয়েছে, আর এটাতেই কিন্তু তরকারির কালারটা নষ্ট করে দেয়, আবার রান্নার পরে টেস্টটাও নষ্ট করে দেয়। তো আমি সুন্দর করে ডলে ডলে এই কষটা উঠিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে আমি একবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর দেখেন কতটা চকচকে হয়ে গিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি যে কলার খোসা। এই কলার খোসাটা কিন্তু আমরা ফেলেই দিই, আজকে থেকে কেউ আর কখনো এই কলার খোসাটা ফেলে দিবেন না। এই কলার খোসাটাও কিন্তু আমাদের জন্য অনেক উপকারী। আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই ক্ষেত্রে একটা তরকারি কিনতে গেলে কিন্তু এখন অনেকটা দাম। তো আপনারা এই কলার খোসাটা এইভাবে সুন্দর করে ভাজির মতো করে কেটে নিতে পারেন। নিয়ে যেমন আলু ভাজি করে সব উপকরণগুলো দিয়ে সুন্দর করে এটা ভাজি করলে মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়। আর এই খোসাটা কিন্তু মানবদেহের জন্য অনেক উপকারী। তো চলে এসেছি আমি পরবর্তী টিপসে। আমাদের রান্নাঘরে কিন্তু তেজপাতা সবার বাসাতেই থাকে। এই তেজপাতা কিন্তু আমরা রান্নাতে মাংসতে ব্যবহার করি। তো এই তেজপাতা দিয়ে এমন একটি কাজ করবেন, আপনার বাসার ইঁদুর, তেলাপোকা, টিকটিকি সব কিছু দূর হয়ে যাবে। এইভাবে তেজপাতার কিছু টুকরা আপনারা রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিবেন, সেক্ষেত্রে দেখবেন তেলাপোকা, ইঁদুর, টিকটিকি কিছুই থাকবে না আপনার রান্নাঘরে। আর এই যে গ্যাসের চুলোর নিচে এইভাবে কয়েক টুকরা তেজপাতা দিয়ে দিবেন, সেখানে আপনার কোনো পোকামাকড়ের উপদ্রব থাকবে না। তো আমি এখানে আর একটা tips দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ। এখন কিন্তু শীতের সময় সব কিছুই কিন্তু ফ্রেশ থাকে, তারপরে আমরা ফ্রিজে রেখে কেন বিদ্যুৎ বিল উঠাবো, এই জন্য আমরা এখানে কাঁচামরিচগুলো এইভাবে সুন্দর করে নিয়ে একটা রাবার দিয়ে এঁটে দিব। দিয়ে এটা আমি এমনভাবে রাখবো যেন অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আবার আপনার ফ্রিজেও যেন এক টাকাও বিল না ওঠে। তো এখানে আমি বাটি নিয়ে নিয়েছি একটা, আর এই বাটিতে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, খুবই অল্প পানি পানি দিয়েছি। দিয়ে এইভাবে আমি কাঁচামরিচের এই বান্ডেলগুলো বানিয়েছি সেগুলো এভাবে রেখে দিচ্ছি। আর এমনভাবে রাখতে হবে যাতে আপনার কাঁচামরিচের গায়ে পানিটা না লাগে, শুধু বোটাতেই যেন পানি লাগে। আর বোটাটা কিন্তু ছাড়িয়ে নিলে চলবে না, এইভাবেই বোটাটা রাখতে হবে। তো পরবর্তী টিপসে চলে এসেছি। আমাদের সিঙ্ক কিন্তু ব্যবহার করার পরে হলদেটে একটা ভাব হয়ে যায়, এটা আয়রনের কারণেও হয়, আবার অনেক সময় যদি আমরা হলুদের পানি ফেলি সেক্ষেত্রেও হয়। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিমের খোসা। তো এই ডিমের খোসা দিয়ে আজকে আমি এই সিঙ্কটা আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই একটু সামান্য ডিমের খোসা দিয়ে এই সিঙ্কটা কতটা পরিষ্কার হয়ে যায়। তো এখানে আমি ভীম মাখিয়ে নিয়েছি, ভিম বার যেটা সেটা নিয়েছি। তো আপনারা লিকুইড ভীমও নিতে পারেন। নিয়ে এই যে এইভাবে ডিমের খোসার সাথে সিঙ্কটা ভালোভাবে ঘষা মাজা করে নেবেন।
বেশিক্ষণ কিন্তু আপনার ঘষা মাজা করা লাগবে না, মাত্র এক থেকে দুই মিনিট আপনি একটু পরিষ্কার করে নিলেই কিন্তু আপনার সিঙ্কটা একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এই সিঙ্কটার থেকে আমি সবগুলো ডিমের খোসা এখন উঠিয়ে নিচ্ছি। আর এই ডিমের খোসা রেখে কিন্তু পানিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার সিঙ্কের মুখটা বন্ধ হয়ে যেতে পারে। তো এই যে আমি এখানে ডিমের খোসাগুলো ফেলে দিয়েছি, দিয়ে এইভাবে এখন আমি বেশ সিঙ্কটা ধুয়ে নিচ্ছি। তো এটা এইভাবে ধুয়ে নিলেই আপনারা বুঝতে পারবেন দেখলেই কতটা পরিষ্কার হয়েছে। দেখেন একদম চকচক করছে। আমি একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নিচ্ছি, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন কতটা চকচকে হয়েছে। আমাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই কিন্তু আমাদের আর সংসারের টাকা বেশি খরচ হয় না, আমাদের সংসারের টাকাটাও সেভ হয়, আবার আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক কাজ করতে পারি। তো এই যে পরবর্তী টিপসে আমি চলে এসেছি, এই টিপসটা অনেক উপকারে আসবে যাদের ছোট ছোট বাচ্চা আছে আর দাঁতে সমস্যা হয়, দাঁত শুলায় বা ব্যথা করে, তাদের জন্য এই টিপসটা খুবই উপকারী। আর এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, কারণ আমার মেয়ের ক্ষেত্রে আমি এটা ব্যবহার করে ও সুস্থ হয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটু সরিষার তেল আর এক চিমটি পরিমাণে লবণ। লবণের পরিমাণটা খুবই কম দিতে হবে। আর এখানে আর একটা উপকরণ দিয়ে দেব। আর আমি বলে দিচ্ছি এটাতে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটা কিন্তু সবগুলোই উপাদানই আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। আমি এখানে কোনো কেমিক্যাল কিন্তু ব্যবহার করছি না, সবই আমরা খাওয়ার জিনিসই ব্যবহার করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটু হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়া তো আমরা সবাই জানি এটা করে অ্যান্টিসেপটিক বলতে পারেন, কারণ আমাদের কেটে গেলে কিন্তু হলুদের গুঁড়া দিলে সাথে সাথে রক্তটা বন্ধ হয়ে যায়। তো এই তিনটা উপকরণ একসাথে মিক্সড করে সুন্দর করে একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মিশিয়ে নিয়ে আপনার বাচ্চার যেই দাঁতে মানে ছিদ্র হয়ে গিয়েছে বা মাড়ি ক্ষয় হয়ে গিয়েছে, যন্ত্রণা করছে, সেই দাঁতে আঙ্গুলের সাহায্যে এইভাবে দিয়ে দিবেন। দিয়ে দশ মিনিট পর্যন্ত মুখটা বন্ধ করে রাখবেন, তারপরে পানি দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন আপনার বাচ্চার মুখের ব্যথা কমে গেছে। আপনারা বড়রাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করলে অনেকটা উপকারে আসে। তো আজকের tips video র মধ্যে কোন tips টা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আজকের video টা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.